আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কিছু বেডশিটের কালেকশন দেখাবো। মাইশা হোমটেক্সের শোরুমে আসছি। আপনারা দেখেন, এর আগেও কিন্তু অনেকগুলো কালেকশন আমরা দেখাইছি, আজকে নতুন করে আমরা কিছু কালেকশন দেখাচ্ছি। এই যে হিউজ পরিমাণ এখানে ডিজাইন দেওয়া আছে, অনেকগুলো ডিজাইন দেওয়া আছে এখানে, হিউজ পরিমাণ অনেক কালেকশন আছে। আসলে এতগুলো তো দেখানো সম্ভব না। আজকে আমরা একটা ভিডিও দেবো এক ফুলের চাদর, প্যানেল চাদর যেটাকে বলে এক ফুলের চাদর। ইসলামপুরে যে চাদরটা আপনারা আটশো নয়শো বা এক হাজার টাকা যেটা চাদর পাবেন, আমরা কিন্তু নিউ মার্কেটে, আমাদের নিউ মার্কেট উত্তর ডি ব্লক তৃতীয় তলা পনেরো নম্বর শপ মাইশা হোমটেক্স, আমরা এই ঠিকানাটা দিচ্ছি। আর আজকে আমরা কিছু কালেকশন দেখাচ্ছি এক ফুলের চাদর। আপনারা এতগুলো ডিজাইন তো দেখানো সম্ভব না ভিউয়ার্স, এখানে অনেক কালেকশন আছে। তো আমরা এখানে আজকে কিছু ডিজাইন দেখাবো আপনাদেরকে। এক ফুলের চাদরের ডিজাইনগুলো দেখেন, একটা একটা করে দেখাচ্ছি। এই একটা ডিজাইন, হ্যাঁ, রংধনু একটা ডিজাইন, এই একটা ডিজাইন। আপনার চাদরের সাইজটা কিন্তু সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। এই একটা ডিজাইন দেখেন আপনার, এই একটা অরেঞ্জ কালার একটা ডিজাইন, এটা কিন্তু এক ফুলের চাদর ম্যাডাম, এক ফুলের চাদর। এটা অনেক বড় সাইজ, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। এটার সাথে কিন্তু দুইটা বালিশের কাভার হবে, কিন্তু কোল বালিশ হবে না, এটার সাথে দুইটা বালিশের কাভার হবে। এই যে দুইটা বালিশের কাভার, বড় সাইজ, ফাইবারের বালিশের জন্য অনেক বড় সাইজ, দুইটা বালিশের কাভার। তারপর নেক্সট এই একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, মাঝখানে একটা ফুল, বিশাল বড় চাদর। এটা কিন্তু আপনারা কিন্তু ইসলামপুরের দামে পাচ্ছেন। আমরা ঠিকানাটা আবারও পরে দেব। দেখেন একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, দেখাচ্ছি আমরা একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ব্লু কালার ডিজাইন। নেক্সট এই একটা ডিজাইন দেখেন। আপনার কিন্তু আর ইসলামপুরে যেতে হবে না, আমাদেরকে অর্ডার করলে ঢাকার বাইরে বা ঢাকায় যেখানেই আপনারা অর্ডার করতে পারবেন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি। এই একটা লাল কালার একটা ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু বালিশের কাভার আছে, প্রত্যেকটার সাথে বালিশের কাভার আছে। এই ডিজাইনটা ধরো, এই একটা মিষ্টি কালার ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, পিছে যাও আর পিছে যাও, এই একটা ডিজাইন হবে, অনেক বড় সাইজ। এগুলো কিন্তু এক ফুলের চাদর। তারপর আরেকটা ডিজাইন দেখাই। আর আমরা ঢাকার বাইরে আপনারা যে যেখানে আছেন অর্ডার করবেন, আমরা এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতোয়া এগুলোতে পাঠাই দেবো। এই একটা ডিজাইন দেখেন, আপনারা ঢাকায় যে কোনো জায়গায় যদি ঢাকায় অর্ডার করেন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেবো।
আর প্রত্যেকটা কিন্তু রং কস গ্যারান্টি, কালার গ্যারান্টি। প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কভার হবে এবং প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার হবে। এই একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার হবে। এই একটা ডিজাইন হবে, এই আর একটা ডিজাইন হবে। এটা ধরো, প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার হবে। আর ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে পারছেন, আমাদের কিন্তু ঢাকার বাইরেও হোম ডেলিভারি হয়, ঢাকার ভিতরেও হোম ডেলিভারি, জেলা সদরে, ঢাকার বাইরে জেলা সদরে হোম ডেলিভারি হয়। এই আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু প্যানেল চাদর, এক ফুলের প্যানেল চাদর। অনেক জায়গায় কিন্তু আপনারা কিন্তু কমে পাবেন, কিন্তু সেগুলো সেলাই ছাড়া দেবে। আমাদের কিন্তু প্রত্যেকটা সেলাই করা, প্রত্যেকটা চাদরে পায়ের সেলাই করা, প্লাস আপনার বালিশের কাভারগুলো কিন্তু সেলাই করা। এই একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো, এগুলো নতুন আসছে, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। তারপর এই একটা ডিজাইন হবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু বালিশের কভার সেলাই করা এবং বালিশের কভারের সাইজগুলো অনেক বড় বড় সাইজ। এই একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। এই একটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
আমরা অনেকগুলো ডিজাইন দেখি
এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড়, একদম বিশাল বড় খাটের বক্স খাটের চাদর। আর আপনার কিন্তু সরাসরি কিন্তু এসে দেখে নিতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক। এখানে কাঁচা বাজার মসজিদ আছে, মসজিদের সামনে এসে ফোন দিলে আমাদেরকে হবে, বা মসজিদের সামনেই দোকান, তৃতীয় তলার নিচ থেকে দেখা যায়। এখান থেকে আসে আপনারা ফোন দিলে আমাদের পারবেন। আমাদের ইমো নাম্বার আছে, যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমোতে যোগাযোগ করেন। প্রাইসটা হবে সাতশো টাকা, প্রাইসটা হবে সাতশো টাকা। এটা কিন্তু পাইকারি হোলসেল রেট, প্রাইসটা হবে সাতশো টাকা, একদম সেলাই করা কমপ্লিট। প্রাইসটা হবে মাত্র সাতশো টাকা। এই একটা ডিজাইন আছে, এটার কিন্তু দুইটা তিনটা কালার হবে এই ডিজাইনটার, ব্লু হবে, লাল হবে, খয়েরি হবে। তারপর এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো সব নতুন আসছে। এই একটা ডিজাইন দেখেন। আর আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমোতে যোগাযোগ করবেন। ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমোতে যোগাযোগ করবেন। এই একটা ডিজাইন দেখেন, সাতশো টাকায়। আপনার ইমোতে যোগাযোগ করলে আমরা কিন্তু লাস্ট ডিজাইনটা দেখাচ্ছি। আসলে এতগুলো তো দেখানো সম্ভব না, অনেকগুলো ডিজাইন। এখানে আরও অনেক কালেকশন আছে, যদি এসে দেখে নিতে চান আরও ভালো হয়। এটা হলো লাস্ট ডিজাইন, আপনারা দেখেন।
এটা লাস্ট ডিজাইন। হ্যাঁ, তো ভিউয়ার্স আমাদের ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট, উত্তর ডি ব্লক, তৃতীয় তলায়। আপনারা কিন্তু এখানে আসে যে হক বেকারি আছে, এখানে হক বেকারির এখানে এসে আমাদেরকে ইমোতে ফোন দিবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে আমাদের ঠিকানা, আমাদের দোকানের নাম হলো মাইশা হোমটেক্স, তৃতীয় তলা পনেরো নম্বর শপ। তো ভিউয়ার্স এখানে আসলে অনেক ডিজাইন আছে, এতগুলো তো দেখানো সম্ভব না, তা আজকে আমরা এই পর্যন্ত। ঠিক আছে, আসসালামু আলাইকুম।